ফরহাদনগর ফেনীর আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আবু কাউসার মোহাম্মদ রুবেল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে আজকে গাড়ি যাচ্ছে ফরহাদনগর ফেনী। আর ফরহাদনগর ফেনীর আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আবু কাউসার মোহাম্মদ রুবেল হোসেন। আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, 01871-920844। এটা হলো আবু কাউসার মোহাম্মদ রুবেল, ফরহাদনগর, জামতলা, ফেনীর। তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় 37 কেজি ওজনের এই খাবারটা আপনারা পেতে পারেন। তো আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি স্বত্বাধিকারী আব্দুল কাদের ভাই, আমরা শুরুতে আগে তার কথা শুনব যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যগুলো দিচ্ছেন, সেটা আগে শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি।
আর এটা আছে আপনার স্যালভো, স্যালভো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
প্রিয় খামারি ভাইরা, আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছ থেকে আপনাদেরকে দিচ্ছেন, আমরা সেইটা শুনছিলাম। পাশাপাশি এখন একটু আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিতে চান, আপনারা চাইলে সরাসরি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারেন, ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন, আপনি খামারি একজন বড় সে বিষয়, অথবা আপনি কথা বলতে পারেন একজন স্বল্প পরিসরে মাল নেবেন ছোট খামারি, অথবা আপনি বড় খামারি কিন্তু পরীক্ষামূলকভাবে একটু দেখে নিতে চান যে খাবারের মানটা কেমন, যাচাই বাছাই করে, সেভাবেও আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 150 টাকা পড়বে আপনাদের কুরিয়ার চার্জ, আর 1300 টাকা পড়বে এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকা পাবেন আপনারা এই সুষম মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা, যার মূল্য 1300 টাকা আর ওজন 37 কেজি। তো আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার অর্ডার আপনি সম্পন্ন করতে পারেন। পাশাপাশি আমরা এই যে ফরহাদনগর ফেনীর যিনি আমাদের সম্মানিত ডিলার আবু কাউসার মোহাম্মদ রুবেল, এই ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দিতে চাই। তো 01871-920844 এই নাম্বারটা হলো রুবেল ভাইয়ের। আপনারা চাইলে রুবেল ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে খাদ্যটা তিনি নিচ্ছেন সেই খাদ্যটা আপনারা সেখান থেকে নিতে পারেন। তো সকলের জন্য সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।